Hello everyone, Assalamu alaikum. I hope you all are fit and fine and you are practicing spoken English every single day. আজকে থেকে আমরা নতুন জার্নি শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা এখনো পর্যন্ত ইংলিশে ফ্লুয়েন্টলি, কনফিডেন্টলি অন্যের সাথে কথা বলতে পারি না, তারা যেন ইংলিশে কথা বলতে পারি, এই উদ্দেশ্যেই আমাদের এই জার্নিটা শুরু। তো আমাদের জার্নির মধ্যে সবচেয়ে যে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা থাকবে সেটা হচ্ছে প্র্যাকটিস। আমরা এখনও পর্যন্ত অনেকে অনেক গ্রামার শিখেছি, অনেক বছর ধরে অনেক গ্রামার শিখেছি, কিন্তু এখনও পর্যন্ত ভালো করে কথা বলতে পারি না। এজন্য আমাদের যে জার্নিটা শুরু হতে যাচ্ছে, এখানে যেন আমরা কথা বলতে পারি, আমরা বেশি গ্রামার শিখব না, যতটুকু আমাদের কমিউনিকেশনের জন্য প্রয়োজন ঠিক ততটুকুই আমরা গ্রামার শিখব। আমরা যারা আছি তারা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকব। আমরা যে পড়াগুলো শিখব ওই পড়াগুলোর উপর ভিত্তি করে আমরা প্রতিদিন যত পারি, যে যত পারি প্র্যাকটিস করতে থাকব। তো কথা না বাড়িয়ে আজকের লেসনটা আমরা শুরু করি। তা আজকের প্রথম যে ফ্রেজটা সেটা হচ্ছে I am. আমরা I am দিয়ে যে বাক্যগুলো গঠন করতে পারি আমরা তা দেখব। I am এর পর আমরা বাক্য গঠন করতে পারি, যেমন I am practicing English অথবা I am going to market, আমি বাজারে যাচ্ছি, I am learning English, I am reading newspaper, হ্যাঁ, I am driving, আমি গাড়ি চালাচ্ছি, I am reading, আমি পড়ছি, হ্যাঁ, I am learning English, আমি ইংরেজি শিখছি। এরকম করে আমাদের সেন্টেন্সগুলো হয়ে থাকে। তো এই সেন্টেন্সগুলো হচ্ছে আইএনজি ফর্মযুক্ত সেন্টেন্স। অর্থাৎ আমি যদি একটি সেন্টেন্স বানাই, যেমন I am practicing, আমি চর্চা করছি, এটা হচ্ছে আমাদের আইএনজি ফর্মযুক্ত সেন্টেন্স। অর্থাৎ I am এর পর আইএনজি ফর্মযুক্ত এক রকমের সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। আরেক প্রকারের সেন্টেন্স কি হতে পারে, যেমন আমরা যদি বলি I am Imran, I am Rahul, I am Shafiq, I am Karim. যখন আমরা আমাদের নিজেদের পরিচয় দেই অন্য কাউকে, তখন আমরা এরকম সেন্টেন্সগুলো তৈরি করে থাকি, যেমন I am Rahul, I am Rahul, তখন আমরা এই ধরনের সেন্টেন্স তৈরি করে থাকি। তো এগুলো হচ্ছে আমাদের, আমরা যখন নিজেদের ইন্ট্রোডাকশন দিই তখন আমরা এ ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। এখন ইন্ট্রোডাকশনের মধ্যে রয়েছে যেমন আমরা নিজেদের নাম বলি অথবা প্রফেশন। যখন আমরা নিজেদের প্রফেশন সম্পর্কে বলি তখনও কিন্তু এ ধরনের সেন্টেন্স তৈরি করে থাকি। যেমন I am a doctor. Doctor. এখন I am দিয়ে আরেক প্রকারের সেন্টেন্স তৈরি করা যায়, সেটা হচ্ছে যখন আমরা নিজেদের অবস্থার কথা বলি, অর্থাৎ স্টেট। স্টেট কি হতে পারে? স্টেট হচ্ছে আমি যদি বলি I am hungry, আমি ক্ষুধার্ত, I am thirsty, আমি তৃষ্ণার্ত, তখন এ ধরনের সেন্টেন্সগুলো হয়ে থাকে। যেমন এখানে I am hungry, I am hungry, আমি ক্ষুধার্ত। অথবা বলতে পারি I am injured, আমি আহত। I am confident, আমি খুবই বিশ্বাসী, আমার খুবই কনফিডেন্স আছে, আমি ইংরেজি শিখেই ফেলবো, ইংরেজিতে কথা বলেই ছাড়বো। হ্যাঁ, এই ধরনের সেন্টেন্সগুলো আমরা মেক করতে পারি। এখন আসি আমাদের এক নম্বর ফ্রেজটা শেষ হয়েছে। এখন আমরা আরেক প্রকার ফ্রেজটা দেখি, সেটা হচ্ছে কি, যেমন he is অথবা she is. She is, যখন মেল হবে তখন হি, এবং যখন ফিমেল হবে অর্থাৎ মেয়ে হবে তখন শি হয়, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে শি, পুরুষদের ক্ষেত্রে পুরুষ লিঙ্গের ক্ষেত্রে হি হয়। তাহলে he is, she is. আমরা নিজেদের মুখের জড়তা দূর করার জন্য এটা বারবার বারবার প্র্যাকটিস করতে থাকবো। He is, he is, he is, she is, she is, I am, I am, I am, he is, she is, I am. এভাবে আমরা মুখে একেবারে যতক্ষণ পর্যন্ত না আমাদের মুখে ট্রেন্ড হচ্ছে এই কথাগুলো, ততক্ষণ পর্যন্ত এটা আমরা প্র্যাকটিস করতে থাকব। যেমন আমরা এখানেও একই রকমভাবে আইএনজি ফর্মযুক্ত বাক্য গঠন করতে পারবো এবং আবার নিজেদের অন্য কারো ইন্ট্রোডাকশন বা পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করতে পারবো। তাদের নাম অথবা প্রফেশন বোঝাতে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করতে পারবো। এখানে হি, শি এর পরে ইজ বসছে। এছাড়াও যে কোনো থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে, থার্ড পারসন পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে সব সময় ইজ হবে। এখন থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো? থার্ড পারসন সিঙ্গুলার হচ্ছে যেমন my friend, এটা থার্ড পারসন সিঙ্গুলার, অর্থাৎ আমি তুমি ব্যতীত যতজন আছে, একজন আছে, যত একজন আছে সবাই হচ্ছে third person singular. My friend হতে পারে, তারপর my teacher হতে পারে, my brother হতে পারে, my sister হতে পারে, হ্যাঁ, এরকম আরও যত হয়, ঠিক আছে, রহিম, করিম, শফিক, আমরা যে কোনো একজনের কথা যখন বলবো তখন সেটা হবে থার্ড পারসন সিঙ্গুলার। তো থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রেও আমরা বারবার প্র্যাকটিস করব, যেমন my friend is, my friend is, my friend is, আমরা এভাবে প্র্যাকটিস করতে থাকবো। সবাই আমার সাথে সাথে বলো, my friend is, my friend is, my friend is, আমার সাথে সাথে বলো, he is, he is, he is, she is, she is, যেন আমরা মানে বাক্য গঠনের ক্ষেত্রে মানে গুলিয়ে না ফেলি যে হি এর পর ইজ হবে না এম হবে নাকি আর হবে না কোনটা হবে, আমরা যেন গুলিয়ে না ফেলি। হি বলার সাথে সাথে is চলে আসে অটোমেটিক্যালি, she বলার সাথে সাথে ইজ চলে আসে, my friend বলার সাথে সাথে ইজ চলে আসে, my teacher বলার সাথে সাথে ইজ চলে আসে, অথবা রহিম ইজ যেন চলে আসে। একজনের কথা বললেই যেন আমরা ইজ চলে আসে, এবং আয়ের ক্ষেত্রে সবসময় যেন এম চলে আসে। এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকব। এখানে একটি হচ্ছে আইএনজি ফর্মযুক্ত, আরেকটি হচ্ছে ইন্ট্রো, অর্থাৎ কারো পরিচয় দেওয়ার ক্ষেত্রে। যেমন বলতে পারি আমরা he is Rahul. এখানে আইএনজি ফর্মে যুক্ত একটা উদাহরণ দিই, যেমন আই না, he is practising, সে চর্চা করছে। অথবা যদি বলি he is running, he is walking, সে হাঁটছে। হ্যাঁ, এরকম যে সেন্টেন্সগুলো আছে, he is watching, সে দেখছে, he is watching movies, say movie দেখতেছে, এই ধরনের যে সেন্টেন্সগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আইএনজি ফর্ম হবে। এখন আসি ইন্ট্রো ক্ষেত্রে কারো নাম বলতে, কারো প্রফেশনের কথা বলতে, তখন আমরা এই ধরনের বাক্য ব্যবহার করতে পারবো। যেমন he is a doctor, he is a doctor, অথবা he is a pilot, he is a fisherman, he is a lawyer. এ ধরনের সেন্টেন্সগুলো আমরা তৈরি করতে পারি। এখন প্রফেশন ছাড়াও আমরা কারোর নাম বলতেও এই ধরনের সেন্টেন্স ব্যবহার করতে পারি, যেমন he is Rajib, he is Rajib, তারপর he is Shafiq, he is Karim. হ্যাঁ, এ ধরনের যত সেন্টেন্স আছে আমরা এগুলো ব্যবহার করব। আমরা এগুলা যত পারি খাতার মধ্যে লিখতে থাকব। এই প্রতিদিনের যে লেসন থাকবে ওই লেসন থেকে আমরা এখানে যতগুলো ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করেছি তার থেকেও অনেক অনেক বেশি বাসায় প্র্যাকটিস করতে হবে। অন্তত প্রতিদিন অন্তত 150 থেকে 200টা যেন সেন্টেন্স আমরা তৈরি করি প্রতিদিনের লেসন থেকে, এরকম একটা মন মানসিকতা নিয়ে আমরা প্রতিদিনের লেসন শেষ করব। এখন আসি কারোর অবস্থা বোঝাতে, যেমন he is hungry, say hungry, he is very hungry, সে খুবই ক্ষুধার্ত, he is hungry, সে ক্ষুধার্ত, he is thirsty, সে তৃষ্ণার্ত, he is worried, সে চিন্তিত, he is excited, সে খুবই উত্তেজিত, অথবা he is tired, he is tired, she is tired, my friend is tired. Third person singular আমরা ব্যবহার করতে পারবো। এখন আসি আজকের আমাদের লাস্ট ফ্রেজ। লাস্ট ফ্রেজটা কি? লাস্ট ফ্রেজ হচ্ছে আমাদের, আমরা যখন দে দিয়ে কোনো বাক্য গঠন করব, দে তারপর উই অথবা থার্ড পারসন প্লুরাল, তখন হবে আর। ওই সেন্টেন্সগুলো আমরা মেক করব আর দিয়ে, যেমন they are, they are, we are, we are, অথবা থার্ড পারসন প্লুরাল হলে যেমন my friends are, my teachers are, my brothers are. যেমন থার্ড পারসন প্লুরাল অর্থাৎ আমি তুমি ব্যতীত অন্য থার্ড পারসন যারা আছে একের অধিক, তারাই হচ্ছে third person plural. My friends আমার বন্ধুরা, my brothers, my brothers আমার বন্ধুরা, my sisters, আমার বোনেরা। হ্যাঁ, আমরা এরকম থার্ড পারসন প্লুরাল দিয়ে বাক্য গঠন করতে পারি। ঠিক একইভাবে এখানেও তিন রকমের বাক্য গঠন করা যায়। একটি হচ্ছে আইএনজি যুক্ত ফর্ম, আরেকটি হচ্ছে ইন্ট্রো, একেবারে একই রকম। আরেকটি হচ্ছে স্টেট। স্টেট বোঝানোর ক্ষেত্রে আমরা এরকম বাক্য ব্যবহার করতে পারি। এখন আইএনজি ফর্ম কোনগুলো হতে পারে? যেমন দে আর ক্রাইং। আমি যদি লিখি দে আর ক্রাইং, তারা কান্না করতেছে। হয়তো কোনো কোথাও গিয়েছে, কেউ আহত হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই একসাথে কান্না করতে পারে না, এরকম সেন্টেন্সগুলোর ক্ষেত্রে আর কি। They are crying, they are crying, তারা কান্না করছে। They are watching, they are watching movie, তারা মুভি দেখছে। অথবা we are watching movie, we are watching movie, we are watching movie. এভাবে প্র্যাকটিস করতে থাকো, আমার সাথে সাথে বারবার প্র্যাকটিস করতে থাকো, বারবার প্র্যাকটিস করতে থাকো। আর এগুলা একেবারে মুখের সাথে ট্রেন করে ফেলো। যেমন they are, they are, we are, we are, we are. Third person plural হলে তখন my friends are, my friends are, my brothers are, my sisters are. Rahim's, Rahim's অর্থাৎ রহিমসের কোনো গ্রুপ থাকলে তখন আমরা বলবো Rahim's are. He is, he is, he is, she is, she is, my friend is, my teacher is, my brother is, my sister is, I am, I am, I am. আমরা যেন গুলিয়ে না ফেলি, যেমন he is বলবো নাকি হি আর বলবো না হি এম বলবো, কোনটা বলবো, এরকম যেন আমাদের মধ্যে কনফিউশন না তৈরি হয়, সেজন্য আমরা বারবার প্র্যাকটিস করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো। তখন যে আমাদের মুখে যে জড়তা আছে, যে মুখের ট্রেন্ড মানে যে জড়তা দূর হয়ে যাবে, একেবারে মুখের সাথে আমাদের ট্রেন্ড হয়ে যাবে। এখন দে আর ক্রাইং, আমরা দে আর বলতে পারি ফ্লাইং, দে আর লার্নিং, তারা শিখছে, they are practicing, they are practicing English, তারা ইংরেজি চর্চা করছে, ইংরেজি চর্চা করছে। এরকম করে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। দে আর শাউটিং, তারা চিৎকার করছে। বাচ্চারা যখন চিৎকার করে একসাথে অনেকে, তখন আমরা বলি দে আর শাউটিং। এরপরে আমরা যখন কারো পরিচয় দিতে যাব, তখন হয়তো অনেকজনের নাম একসাথে তো বলি না, তখন কিন্তু আমরা প্রফেশনের কথা বলতে পারি। যেমন তারা কি, তারা ডক্টর, তারা ইঞ্জিনিয়ার। হ্যাঁ, একসাথে অনেকজন আসলে, অনেকজন ইঞ্জিনিয়ার আসলে তখন আমরা অন্য কাউকে পরিচয় দিতে পারি না, দে আর ইঞ্জিনিয়ার।
They are engineer, they are doctor. হ্যাঁ, আমরা এরকমভাবে সেন্টেন্স মেক করতে পারি। এরপরে কারো অবস্থা বোঝাতেও আমরা ঠিক একইভাবে এ ধরনের সেন্টেন্স মেক করতে পারি। যেমন they are injured, তারা আহত। হ্যাঁ, they are hungry, they are worried, they are excited. আমরা এ ধরনের সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারি। এখানে শুধুমাত্র দে থাকবে না, কখনো কখনো উই হতে পারে। যেমন আমরা যদি আমাদের নিজেদের কথা বলি যে we are crying, আমরা কাঁদছি, এরকম আমরা সাধারণত তেমন একটা বলি না। তবে we are injured, হ্যাঁ, আমরা আহত, এটা বলতে পারি। We are confident, আমরা খুবই বিশ্বস্ত, আমরা বিশ্বাসী। We are thirsty, আমরা তৃষ্ণার্ত। যদি এ ধরনের সেন্টেন্সগুলো আমাদের তৈরি করার প্রয়োজন হয় তখন আমরা এগুলো তৈরি করব। তবে আমরা নিজেরা শেখার জন্য অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করব। আজকে যে সেন্টেন্সগুলো মেক করেছি এখানে, এই সেন্টেন্সের উপর ভিত্তি করে তোমরা বাসায় আরও অন্তত 100 এর উপরে, 100 200 যা পারো মানে প্র্যাকটিস করতে থাকো। এর পরবর্তী লেসনে আমরা আরও আরও ভিডিও দেব এবং কি আরও আরও প্র্যাকটিস করব। তখন আরও আমাদের নতুন নতুন টপিক আসবে এবং আমরা নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পারবো। সো সবাই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমরা নেক্সট ক্লাসের জন্য নতুন টপিক রেডি করে তোমাদেরকে দিয়ে দেব। তো সবাই প্র্যাকটিস করতে থাকো বেশি বেশি করে। তো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।